আজকাল দেখেন মহামারী আকারে ডায়াবেটিক্স দেখা দিয়েছে সারা বিশ্বে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই আমাদের বাংলাদেশ, এইখানে স্থূলতার সংখ্যাটাও বেড়ে গিয়েছে। এর মূল কারণ হচ্ছে আমরা পরিশ্রমী না, আমরা অলস হয়ে গেছি। তাই এক থেকে দেড় ঘন্টা ব্যায়াম দয়া করে সব বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে এটা করবেন, সেটা ঝিলমিলেই হোক আর যেখানেই হোক, সব বন্ধুদের জন্য আমার এটা বিনীত আহ্বান এবং রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এগুলো ভিডিও হবে। এক সাহিত্য ভাই,
দুই মোহাম্মদ আলামিন,
চার মোহাম্মদ মাসুদ, এই যে হ্যাঁ আছে না,
চার মোহাম্মদ মোশাররফ,
পাঁচ মোয়াজ্জেম,
ছয় সাখাওয়াত হোসেন,
সাত মোহাম্মদ লিটন,
আট মোহাম্মদ বিলাল হোসেন,
নয় মোহাম্মদ সাইফুদ্দিন মোল্লা,
দশ সাজ্জাদ হোসেন,
এগারো মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন জুনিয়র,
বারো মন্টু,
তেরো মোহাম্মদ দিদার হোসেন, তেরো
চোদ্দ মোহাম্মদ সাইফুল ইসলাম,
পনেরো মোহাম্মদ শুক্কুর, আহার পরে আর আগে ষোলো মোহাম্মদ এনাম, সতেরো জিল্লুর রহমান, আঠারো আব্দুল হান্নান, উনিশ আব্দুল বারেক,
বিশ মোহাম্মদ ইমরান হোসেন,
একুশ মোহাম্মদ জাকির হোসেন,
বাইশ মোহাম্মদ শিপন, তেইশ আসলাত হোসেন,
চব্বিশ বলেন চব্বিশ
মোহাম্মদ জিয়াউল ইসলাম।
আমাদের আজকে চব্বিশ জন সদস্য। দুঃখের বিষয় হচ্ছে আমরা মূলত সদস্য হচ্ছে পঞ্চাশ জন,
আজকে চল্লিশ জন এখানে উপস্থিত হয়েছে ইনশাল্লাহ।
ইয়ে ভাই একটু এদিকটা আসেন। বন্ধুরা, আমরা আজকে চব্বিশ জন সদস্য আসতে পেরেছি। আজকের আবহাওয়াটা জানেন আপনারা, তুলনামূলক ভাবে অনেক সুন্দর ছিল। এবং দেখেন এই যে মুক্ত বাতাস, সকালের হাঁটা, সকালের ব্যায়াম, সকালে ঘুম থেকে ওঠা, এগুলোর যে উপকারিতা মানুষ এই সময়ে অর্থাৎ ইনস্ট্যান্ট টাইমে যদিও না পায়, অর্থাৎ আমার কেন এটা আসলো না, হইলো না কেন, ব্যায়াম করলাম না, এমন কিছু না। ব্যায়ামটা হচ্ছে লং লাস্টিং বিষয়, এটা রেগুলার চালিয়ে যেতে হবে। যদি কেউ মনে করে পাঁচ দিন ব্যায়াম করলাম সাত দিন ঘুমাইলাম, না, ব্যায়ামের একটা নিয়ম আছে, সাত দিনে দুই দিন রেস্ট নিতে পারে, এটা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। সাত দিনে দুই দিন রেস্ট নিতে পারে, সেটা টানা তিন দিন হওয়ার পরে, টানা তিন দিন হবে একটু রেস্ট নিতে পারে, কোনো সমস্যা নেই।
না না, সেটা আমি বৈজ্ঞানিক কথাটা বলছি, কিন্তু এখানে তো আমার এখানে ছাড় নাই, আমাদের এখানে ছাড় নাই। আমাদের বন্ধুরা মাশাআল্লাহ সবাই আসতেছে, আমাদের পঁয়ত্রিশ জনও চল্লিশ জনও আমরা এখানে ব্যায়াম করি, জায়গা দিতে পারি না, দুইটা লাইন করি। যাক, আমরা আমাদের যে বন্ধুরা, আমাদের যে আত্মীয় স্বজন এখানকার, তাদেরকে অনুপ্রাণিত করা। তারা যদি মনে করেন যে ভালো মানুষ, ওকে তাদেরকে ইনভাইট করবেন। এই রাস্তা খোলা, এই রাস্তা উন্মুক্ত। কেননা কেউ আসার পরে যদি বলি না ভাই আপনি ব্যায়াম করতে পারবেন না, না এমন কিছু না। এই ঝিলমিল বন্ধু মহলের উদ্দেশ্য হচ্ছে সবাই আসুক, সবাই জানান দেখ, অর্থাৎ হেলথ is wealth, এবং হেলথকে ভালো রাখার জন্য যে এক্সারসাইজের কোনো বিকল্প নেই, সেই মেসেজটা সবাইকে পৌঁছিয়ে দেওয়া। তো আমরা সব বন্ধুরা, সব ভাইয়েরা কষ্ট করে আজানের পরে আজানের আগে একটু কষ্ট করে উঠে পড়বো ভোরে, তারপর নামাজ, যার যার নামাজ, যার যার ধর্মের প্রার্থনা শেষ করে আমরা মাঠে চলে আসব। এতে আমরা সুস্থ থাকব। সেই সুস্থতাটা কি? চলেন, সুস্থতাটা কি? প্রথমত হচ্ছে আমার আপনার ডাক্তার লাগবে না। এই যে ডাক্তারের পিছিয়ে এত এত ওষুধ দিচ্ছি, এত এত আমাদের টেস্ট করছে, মূল কারণ হচ্ছে আমরা হচ্ছে অলস। আজকাল দেখেন মহামারী আকারে ডায়াবেটিক্স দেখা দিয়েছে সারা বিশ্বে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই আমাদের বাংলাদেশ, এইখানে স্থূলতার সংখ্যাটাও বেড়ে গিয়েছে। এর মূল কারণ হচ্ছে আমরা পরিশ্রমী না, আমরা অলস হয়ে গেছি। তাই এক থেকে দেড় ঘন্টা ব্যায়াম দয়া করে সব বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে এটা করবেন, সেটা ঝিলমিলেই হোক আর যেখানেই হোক, সব বন্ধুদের জন্য আমার এটা বিনীত আহ্বান এবং রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এগুলো ভিডিও হবে কিন্তু।
ভিডিও করেন বড় ভাই, ভিডিও কাটেন না।
হ্যাঁ, ও এটা সার্ভিস চার্জ একশো টাকা ছিল, যারা দেন নাই দিয়ে আমাদের দুই হাজার টাকা জমে গেছে, তিন হাজার টাকার মধ্যে একটা ফ্ল্যাক্স ছিল, আর ওনার বেতন দিয়ে হ্যাঁ, রেডি, হাঁটবো আমরা, রেডি, পাঁচ, রেডি, বাহ। ক্ল্যাপিং হবে, ক্ল্যাপিং এর শব্দ হবে, আমাকে ফলো করবেন আমি কোন দিক দিয়ে যাচ্ছি, সামনে ডানে পিছনে, যাতে আমাদের শব্দটা শুনে। আর ক্ল্যাপিংটা মেলানোর চেষ্টা করবেন। Start, start.
একসাথে, হ্যাঁ মিলে গেছে।
তালি তালি।
ধন্যবাদ। এই তালিটাও কিন্তু ব্যায়াম মনে হয়, ব্লাড সার্কুলেশনটা ভালো। Ready ready ready.
আসসালামু আলাইকুম। আমাদের ব্যায়াম শেষ।